সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই দিনের আমেরিকা যুক্তরাষ্ট্র সফর করলেন আঠারো এবং উনিশে নভেম্বর। এই সফরে মোহাম্মদ বিন সালমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিছু ঐতিহাসিক সামরিক এবং বাণিজ্যিক চুক্তি সম্পাদন করলেন। মোহাম্মদ বিন সালমানের এই দুই দিনের আমেরিকা সফর নানান দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ইসরায়েল রাষ্ট্রের বিরোধিতাকে উপেক্ষা করে আমেরিকা যুক্তরাষ্ট্র এই প্রথম আরব দুনিয়ার কোন রাষ্ট্রকে পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর fighter jet F thirty five বিক্রি করতে সম্মত হলো। এই প্রথম আরব আমেরিকা যুক্তরাষ্ট্রে বসে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে সোজা মুখের উপরে না বলার সাহস দেখালো। আব্রাহাম অ্যাকর্ড সই করবে না আরব যতদিন না Palestine রাষ্ট্রের স্বীকৃতি মিলবে, এই কথা মুখের উপরে আমেরিকা যুক্তরাষ্ট্রে বসে মোহাম্মদ বিন সালমান জানিয়ে দিলেন। দ্বিতীয়ত, মোহাম্মদ বিন সালমানকে হোয়াইট হাউসে একটি রাজকীয় অভ্যর্থনা দেওয়া হয় আমেরিকা সরকারের পক্ষে, এবং তারই অনারে দ্বিতীয় দিন অর্থাৎ উনিশ তারিখ রাতে হোয়াইট হাউসে আয়োজন করা হয়েছিল একটি নজিরবিহীন নৈশভোজের, যে নৈশভোজ ছিল তারকা খচিত। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম সারির শিল্পপতিরা সেখানে তারার হাট বসিয়েছিল। এমনকি ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো অতিথি হিসেবে এই নৈশভোজে উপস্থিত ছিলেন। ছিলেন ইলন মাস্ক, টিম কুক এবং জেনসেন হুয়াং। এই যে রাজকীয় আপ্যায়ন মোহাম্মদ বিন সালমানকে দেওয়া হলো, তার আধখানাও দেওয়া হয়নি বেঞ্জামিন নেতানিয়াহুকে। তিনি ইতিমধ্যেই তিন তিনবার আমেরিকা সফর করলেন এই বৎসরে। কিন্তু আতিথেয়তার প্রশ্নে, আদরের প্রশ্নে মোহাম্মদ বিন সালমান যে গুরুত্বটা পেলেন ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে, এখান থেকে স্পষ্ট হয়ে যায় বর্তমান কূটনৈতিক অবস্থান। একদিকে সৌদি আরব, অন্যদিকে ইসরায়েল। ইসরায়েল তার বরাবরের গুরুত্ব ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে মার্কিন প্রশাসনের কাছে। বিস্তারিত আলোচনা আমরা করব ভিডিওতে। চলুন আমরা শুরু করি আজকের দিনের মূল আলোচনা।
ডোনাল্ড ট্রাম্প এবং মোহাম্মদ বিন সালমানের মধ্যে যে চুক্তিগুলো সম্পাদিত হয়েছে তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য সামরিক চুক্তি। সৌদি আরব দীর্ঘদিন থেকেই চাইছিল যে সামরিক দিক থেকে তার ক্ষমতাকে আরো বেশি বাড়ানো, কিন্তু সেই কাজ এতদিন ধরে কিন্তু সম্ভব হয়নি, কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র এখন সৌদি আরবকে যে কূটনৈতিকভাবে গুরুত্ব দিচ্ছে এবং এই প্রথম আমেরিকা যুক্তরাষ্ট্র সৌদি আরবকে নন ন্যাটো রাষ্ট্র হিসেবে তাকে প্রথম সারির আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় শরিক হিসেবে ঘোষণা করল। সামরিক দিক থেকে বর্তমানে সৌদি আরবের সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম সারির তারা সহযোগিতা গড়ে তুলল। আমেরিকা যুক্তরাষ্ট্র সৌদি আরবকে আটচল্লিশটি F thirty five fighter jet বিক্রি করার জন্য তারা আনুষ্ঠানিকভাবে ডিল স্বাক্ষর করলেন। এটা এতটাই গুরুত্বপূর্ণ কারণ মধ্যপ্রাচ্যে একমাত্র ইসরায়েল রাষ্ট্রের কাছেই এতদিন ধরে এই fifth generation fighter jet plane ছিল। মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্র, এমনকি ন্যাটো রাষ্ট্রের বাইরে আমেরিকা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ছাড়া আর কোনো দেশকে এখনো পর্যন্ত এই অত্যাধুনিক শক্তিশালী ফাইটার জেট বিক্রি করেনি। প্রথম আমেরিকা যুক্তরাষ্ট্র তার এতদিনের বিদেশ নীতি ভাঙল এবং সৌদি আরবকে এই ফাইটার জেট তারা বিক্রি করতে ডিল সাইন করলো। এই এফ থার্টি ফাইভ জেট এতটাই শক্তিশালী যে শত্রু দেশে গিয়ে অনায়াসে আক্রমণ করে নিরাপদে আবার দেশে ফিরে আসার ক্ষমতা রাখে এই ফাইটার জেট। কারণ এই ফাইটার জেটকে র্যাডার দিয়ে তাকে আটকানো যায় না, এমনকি মিসাইল দিয়েও তাকে ধ্বংস করা দুঃসাধ্য প্রায়। তাই আধুনিক পৃথিবীর সামরিক অস্ত্র হিসেবে ফাইটার জেট এই এফ থার্টি ফাইভ তার শক্তি এবং তার গুরুত্ব অপরিসীম। তাই যখন সৌদি আরব আটচল্লিশটি ফাইটার জেট কিনতে পারলেন, টাকা থাকলেই আমেরিকার কাছ থেকে কেউ এফ থার্টি ফাইভ সহজে কিনতে পারে না। ইসরায়েল এই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের অপর একটি দেশ, তারা এফ থার্টি ফাইভ জেট কিনুক বা তাদের কাছে এই প্লেন আসুক তা কোনোভাবেই চায়নি। বেঞ্জামিন নেতানিয়াহু তীব্র বিরোধিতা করেছিলেন এই ডিলের, কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু এই ডিলকে আটকাতে পারেননি। যখন আরব এই ডিলটাকে স্বাক্ষর করলো, এর সাথে সাথেই ইসরায়েল এবং আইপ্যাকের আমেরিকা যুক্তরাষ্ট্রকে এতদিন যারা হাতের পুতুল করে রেখেছিল, সেই হাতের পুতুল কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র আর থাকতে চাইছে না। এটাকে আমরা বলছি ফান্ডামেন্টাল প্যারাডাইম শিফট। আমেরিকার ফরেন পলিসিতে একটা মেজর চেঞ্জ এলো, কারণ হোয়াইট হাউসে যখন যৌথ সাংবাদিক বিবৃতি হচ্ছিল মোহাম্মদ বিন সালমান এবং ডোনাল্ড ট্রাম্প, তখন একটি সাংবাদিক প্রশ্ন করেন, আমেরিকা যুক্তরাষ্ট্র ঠিক কিভাবে সৌদি আরবকে এই F thirty five jet বিক্রি করে? কারণ যেখানে ইসরায়েল রাষ্ট্রকে আমেরিকা যুক্তরাষ্ট্রের একটা সরকারি নীতি ছিল এতদিন ধরে যে সব সময় সামরিক দিক থেকে ইসরায়েল রাষ্ট্রকে এগিয়ে রাখতে হবে, তার সমকক্ষ অস্ত্র আর কোনো দেশকে আমেরিকা বিক্রি করতে পারবে না। তখন প্রশ্ন করা হয় ডোনাল্ড ট্রাম্পকে, সৌদি আরবকে যে ফাইটার জেট বিক্রি করা হচ্ছে, অর্থাৎ যেটা ইসরায়েলের কাছে রয়েছে ফিফথ জেনারেশন, সৌদি আরবকে কি তাই দেওয়া হচ্ছে? ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, ইসরায়েল ঠিক আমেরিকা যুক্তরাষ্ট্র যেমন একটি বন্ধু রাষ্ট্র, অনুরূপভাবে সৌদি আরবও একইভাবে গুরুত্বপূর্ণ বন্ধু রাষ্ট্র। তাই ইসরায়েলকে যে ফাইটার জেট দেওয়া হয়েছে, সৌদি আরবকে ঠিক অনুরূপ একই ক্ষমতা সম্পন্ন ফাইটার জেট বিক্রি করা হবে। অর্থাৎ আমেরিকা যুক্তরাষ্ট্রের এতদিন ধরে ইসরায়েল ফার্স্ট যে পলিসি, সেই পলিসি থেকে আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু ধীরে ধীরে এখন সরে আসছে। হতে পারে ডোনাল্ড ট্রাম্প এখন তার কাছে অর্থই একমাত্র লক্ষ্য। অর্থাৎ সৌদি আরব ঘোষণা করেছে আমেরিকা যুক্তরাষ্ট্রে ওয়ান ট্রিলিয়ন মার্কিন ডলার, এক ট্রিলিয়ন মার্কিন ডলার পরিমাণ টাকা তারা আমেরিকায় ইনভেস্ট করবে। এক বিপুল পরিমাণে টাকা তারা আমেরিকা যুক্তরাষ্ট্রে বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামো নির্মাণে, বাণিজ্যে ইনভেস্ট করতে চেয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছে এই টাকার গুরুত্ব অপরিসীম। স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্প এখন সৌদি আরবকে সীমাহীন গুরুত্ব দিয়েছে। এই F thirty five fighter jet ছাড়াও সৌদি আরব তারা আরও ক্রয় করলো তিনশোটি অ্যাব্রামস ট্যাঙ্কস, সাজোয়া গাড়ি এবং এম কিউ নাইন ড্রোনস, দুশোটি এম কিউ নাইন ড্রোনস। এই tank, M Q nine drones এবং F thirty five fighter jet সব মিলিয়ে সৌদি আরব এখন সামরিক দিক থেকে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করল। এরই সাথে আমরা অপর গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলবো, দুই নম্বর, এই চুক্তিতেই আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে মোহাম্মদ বিন সালমানের সৌদি আরবের অসামরিক নিউক্লিয়ার পরিকল্পনা, সেই চুক্তি সম্পন্ন হয়েছে। সৌদি আরব খুব শীঘ্রই আমেরিকার সহায়তায় সৌদি আরবের মধ্যে পারমাণবিক শক্তি কেন্দ্র তৈরি করতে যাচ্ছে। এখানেও প্রশ্ন হয়েছিল যে ইরান যখন পারমাণবিক অস্ত্র তৈরি করার ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে, সৌদি আরবও নতুন করে পারমাণবিক তারা শক্তি উৎপাদনের লক্ষ্যে যখন চুক্তি সম্পাদন করছে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে, একজন সাংবাদিক প্রশ্ন করেন মোহাম্মদ বিন সালমানকে, তাহলে আপনারাও কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছেন?
মোহাম্মদ বিন সালমান এখানে দ্ব্যর্থ ভাষায় জানায়, সৌদি আরবের পারমাণবিক অস্ত্রের কোনো প্রয়োজন নেই, কিন্তু ইরান যদি তারা পারমাণবিক অস্ত্র তৈরি করে সৌদি আরব বসে থাকবে না। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে মধ্যপ্রাচ্যের যে আরব রাষ্ট্রগুলো, তাদের মধ্যে এখন আধুনিক সমরাস্ত্র ক্রয় করা, তৈরি করা, সেই দিকে এখন তারা গুরুত্ব দিচ্ছে সীমাহীন। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একদিকে দেখেছি আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, তারাই গোটা পৃথিবীর সমস্ত কূটনৈতিক এবং অর্থনৈতিক দিককে নিয়ন্ত্রণ করত। বর্তমানে যখন ইউরোপ প্রায় মৃত অর্থনৈতিক দিক থেকে, তার ক্ষমতা ক্রমশ কমে আসছে, আমেরিকা যুক্তরাষ্ট্র ঋণের দায়ে যখন অনেকখানি নুজো, ঠিক সেই সময়ে যখন চীন ক্রমশ শক্তিশালী হচ্ছে, ওদিকে রাশিয়া শক্তিশালী হচ্ছে, মধ্যপ্রাচ্য এই মরুভূমির মাঝেই সীমাহীন ঐশ্বর্য, শক্তি, কূটনৈতিক তার দক্ষতা নিয়ে এগিয়ে আসছে। তাই আগামী দিনে উত্তরোত্তর এই মধ্যপ্রাচ্যের শক্তি আরো বৃদ্ধি পাবে। যে দক্ষতায় মোহাম্মদ বিন সালমান এবার হোয়াইট হাউসে তারা বার্গেইন করলো, আমেরিকার সঙ্গে তারা দর কষাকষি করে তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তৃতীয়ত, এবার ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন সৌদি আরব ইসরায়েলের সঙ্গে আব্রাহাম অ্যাকর্ডে সই করে ইসরায়েল রাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্বাভাবিক করুক। বেঞ্জামিন নেতানিয়াহুকে এমনিতেই ডোনাল্ড ট্রাম্প চটিয়ে দিয়েছেন সৌদি আরবকে F thirty five fighter jet বিক্রি করে। তার উপরে যদি সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের আব্রাহাম অ্যাকর্ডে সই না করাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, তাহলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেঞ্জামিন নেতানিয়াহুর সম্পর্ক কিন্তু খারাপ হওয়ার আশঙ্কা। তাই ডোনাল্ড ট্রাম্প মনে প্রাণে চেয়েছিলেন যে ইসরায়েলের সঙ্গে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক অন্তত স্বাভাবিক থাক। সৌদি আরবকে এবারের এই দ্বিপাক্ষিক বৈঠকে মোহাম্মদ বিন সালমানকে তিনি চাপ দেওয়ার চেষ্টা করেছিলেন, সৌদি আরব রাষ্ট্র ইসরায়েলকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে তার সঙ্গে বাণিজ্যিক চুক্তি স্বাভাবিক করুক, বাণিজ্যিক সম্পর্ককে স্বাভাবিক করুক, যাকে আব্রাহাম অ্যাকর্ড নাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্বাভাবিকভাবে যখন মোহাম্মদ বিন সালমানকে ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছিলেন এই আব্রাহাম অ্যাকর্ডে সই করতে, মোহাম্মদ বিন সালমান স্পষ্ট ভাষায় ডোনাল্ড ট্রাম্পের মুখের উপরে জানিয়েছেন সৌদি আরব এই চুক্তিতে সই ততদিন করবে না যতদিন না আমেরিকা যুক্তরাষ্ট্র এগিয়ে এসে Palestine কে রাষ্ট্রীয় মর্যাদা দেয়, ইসরায়েল এবং Palestine দুটি স্বাধীন রাষ্ট্র তৈরি হবে এবং দুটি দেশের মানুষ যাতে বাস করতে পারে, অর্থাৎ Palestine এর মানুষ তারা যাতে নির্বিচারে খুন না হয়, তাদের পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে তাদের জীবনকে যতদিন না সুরক্ষিত করা হচ্ছে ততদিন সৌদি আরব এই চুক্তিতে স্বাক্ষর করবে না। এখান থেকেই বোঝা যায় সৌদি আরব বা মোহাম্মদ বিন সালমান গাজার মানুষের প্রতি তারা দায়বদ্ধ। যদিও যুদ্ধের সময় হাজারো প্রশ্ন উঠেছে সৌদি আরবের বিরুদ্ধে। ইরান যেখানে এগিয়ে এসে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেখানে সৌদি আরব নীরব থেকেছে। হতে পারে সেটা বাণিজ্যিক কূটনৈতিক কারণে, কিন্তু আজ অন্তত এই চুক্তিতে এই বিষয়টা উঠে এলো। সৌদি আরব তারাও ঐকান্তিকভাবে চায় Palestine এর মানুষগুলি বাঁচুক, Palestine স্বাধীন রাষ্ট্র তৈরি হোক। সুতরাং মোহাম্মদ বিন সালমানের এই সাহসিকতাকে কুর্নিশ জানাতে হয়। পরিশেষে আমরা এইটুকুই বলবো, মধ্যপ্রাচ্যের রাজনীতি এখন আগের তুলনায় অনেক বেশি পরিপক্ক এবং দক্ষ। মধ্যপ্রাচ্যের প্রতিটি রাষ্ট্র তারা নিজেদের মধ্যে বোঝাপড়াকে আগের চাইতে অনেক বেশি শক্তিশালী করেছে এবং ধীরে ধীরে তারা আমেরিকার সঙ্গে একটা স্ট্র্যাটেজিক, ডিপ্লোম্যাটিক, একটা পাওয়ারফুল স্ট্যান্ড তারা নিতে পারছে। স্বাভাবিকভাবেই ইসরায়েল এখন অনেক বেশি আতঙ্কিত। এতদিন যে একচেটিয়া দখলদার তারা ছিল মধ্যপ্রাচ্যে, আরব রাষ্ট্রের কাছে ত্রাস, উল্টো দিকে এখন বরং ইসরায়েল অনেক বেশি আতঙ্কিত। তাই মধ্যপ্রাচ্যের রাজনীতি এক চাঞ্চল্যকর মোড় নিয়েছে। আর এরই সঙ্গে আমাদের আলোচনা শেষ করলাম।